সুনামগঞ্জ তাহিরপুর হাওর বাংলা টেকনিক্যাল ইনস্টিটিউটের শিক্ষার্থী ও স্থানীয় নেতৃবৃন্দ সহ সর্বস্তরের অংশগ্রহণে আনন্দ শোভাযাত্রা ও র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে সাদিকুল ইসলাম বাচ্চুর প্রতিবেদনে। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃত প্রাপ্ত ব্যানবেইসের সনদ হওয়ায় হাওর বাংলা টেকনিক্যাল ইনস্টিটিউটে এক আনন্দ শোভাযাত্রা ও র‍্যালি করেন। সুনামগঞ্জে একমাত্র স্বীকৃতপ্রাপ্ত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হলো বাংলাদেশ টেকনিক্যাল ইনস্টিটিউট। এই অঞ্চলের মানুষকে দক্ষ মানব সম্পদে গড়ার লক্ষ্যে এই প্রতিষ্ঠানের সফলতা কামনা। পাশাপাশি উক্ত প্রতিষ্ঠানের উন্নয়ন যেমন ভবন নির্মাণ ও খেলার মাঠে মাটি ভরাট ও বাউন্ডারি নির্মাণের প্রস্তাব করেন আগত অতিথিরা। এ সময় বক্তব্য রাখেন ডাক্তার শামসুদ্দিন ইদ্রিস আলী ফকির, হাবিবুর রহমান, সহকারী শিক্ষক জাবির আহমেদ, সহকারী শিক্ষক জয়নাল হক, বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা।
আঠারো সাল থেকে শুরু করে এই বিদ্যালয়কে প্রতিষ্ঠা করার লক্ষ্যে বিভিন্ন জন বিভিন্ন অ্যাঙ্গেলে কাজ করেছি। আজ আমরা আনন্দিত যে দীর্ঘ পাঁচ পাঁচ সাত বছরের পরিশ্রম আমাদের সার্থক হয়েছে। আমরা পাঠদান অনুমোদন পেয়েছি, আমরা ইন নাম্বার পেয়েছি। যারা এই প্রতিষ্ঠান নিয়ে ভ্রান্ত চিন্তা ভাবনা আছেন, আমি তাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো। আমি প্রতিষ্ঠান করার প্রথম দিকে এই বক্তব্যটা দিয়েছিলাম যে আমাদের এই দেশের দুইটা প্রতিষ্ঠান দুই মেরুতে বাস করে। হয়তো তখনও তারা এটা বুঝতে চেষ্টা করে নাই, কিন্তু আজকে তার প্রমাণ ঘটলো যে ওটা হচ্ছে আমাদের জেনারেল শিক্ষা প্রতিষ্ঠান, ওইটাও আমাদের প্রয়োজন, আর এটা হচ্ছে আমাদের কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান। আপনারা জানলে অবশ্যই খুশি হবেন যে এই তাহিরপুর উপজেলায় একমাত্র প্রতিষ্ঠান এই কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান, উপজেলায় আর একটি প্রতিষ্ঠানও নেই। আমরাই সর্বপ্রথম এই প্রতিষ্ঠান করতে সক্ষম হয়েছি। এজন্য আমাদের সকলকে মিলিতভাবে আরো পরিশ্রম করতে হবে। এই প্রতিষ্ঠানকে সামনে এগিয়ে নিতে হলে প্রতিষ্ঠানের বিভিন্ন কার্যক্রম আছে, সেগুলি আমরা অন্য মিটিং এ বসে আলোচনা করব। অনেক চাহিদার ঘাটতি রয়েছে, এই ঘাটতিগুলি আমাদের সকলেই মিলিতভাবে ফিল আপ করতে হবে।